Hello everyone, welcome to today's episode. আজকের এই ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার চাল কুমড়া, ফাজি মেলন কিংবা উইন্টার মেলনের মাচার নিচে বসে আপনাদেরকে দেখাচ্ছি উইন্টার মেলন কীভাবে গ্রো করেছে। আনফর্চুনেটলি this ইয়ার চাল কুমড়াটা খুব ভালো হয় নাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে পাউডারি মিলডিউর কারণে গাছগুলো একেবারেই অলমোস্ট হাফ ডেড হয়ে গেছে। তারপরেও প্রথম যে ব্যাচ ছিল ওই ব্যাচে নিয়ারলি 14 টু 16 চাল কুমড়া ফলন হয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবেমাত্র এখান থেকে 3টা কি 4টা হারভেস্ট করেছি, আর হারভেস্ট করি নাই, এগুলো আমি রেখে দিয়েছি যাতে চাল কুমড়াগুলো ম্যাচিওর হয়। So mashallah, in terms of size and shape, they have grown very well as usual. Unfortunately, in terms of number, it's not as many as I have been expecting. Obviously, it's due to the powdery mildew, as I have explained earlier ago. So প্রতি বছর আমি এখানে 18 কি 20টা চারা রোপণ করেছি, যে আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট 1 থেকে 1.5 ফিট অন্তর অন্তর। আমার যে experience, every year I learn something, of course শেখার কোনো শেষ নাই, আপনারা সবাই জানেন এবং আমরা সেটা সবাই মানি। সো এই বছর আমি যেটা শিখেছি, যেটা আমার lesson for the next year to take, সেটা হচ্ছে নেক্সট ইয়ার আমি এখানে দুই লাইনে 7টা কিংবা 8টা করে 14 থেকে 16টা চারা রোপণ করব। আমি এই বছরের যে এক্সপিরিয়েন্স পাউডার মিলডিউর, সো আমি আশা করছি যদি 8টা চারা রোপণ করি ম্যাক্সিমাম, তাহলে চারাগুলো আরও স্পেসিং হবে, উপরে বেশি কনজেস্টেড হবে না। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে কনজেস্টেড হয়ে গেছে। সো কনজেস্টেড যদি না হয়, বাতাস চলাচল যদি ভালোভাবে করতে পারে, তাহলে আমি আশা করছি পাউডার মিলডিউটা আর এভাবে অ্যাটাক করবে না এই বছর যেভাবে অ্যাটাক করেছে। আর ফলনটা ভালোই হবে। আসলে যদি ফলন না হয় তাহলে বেশি চারা রোপণ করে তার লাভ নাই। সো আমি এখানে প্রায় 20টা চারা রোপণ করেছিলাম, এখান থেকে আমি আশা করছিলাম মিনিমাম 40টা চাল কুমড়া হারভেস্ট করতে পারবো। যেটা বলেছিলাম যে বেশি ঘন হয়ে গেছে, বেশি কনজেস্টেড হয়ে গেছে উপরে, যার কারণে ফলন হতে মানে চারা গাছগুলো ফুল সুইং ফলন দিতে পারে নাই পুরো দমে।
তো তার চেয়ে ভালো হয় আমি নেক্সট ইয়ারে 16টা চারা রোপণ করব, এক লাইনে 8টা করে, তাহলে ফলনটা আসলে ভালো হবে। সো আপনারা যদি চাল কুমড়া রোপণ করে থাকেন তাহলে বিষয়টা মাথায় রাখবেন, বেশি ঘন করে চারা রোপণ করলে আসলে ফলন হয় না, বরং হিতে বিপরীত হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মাচায় যে যেমনটা হয়েছে। তো তারপর আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে যেটা যতটুকু হয়েছে তাতে আমি হ্যাপি। প্রায় সব মিলিয়ে এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ। এই যে যেগুলো বড় হয়ে গেছে এগুলো হচ্ছে ফার্স্ট ব্যাচ। আসলে আমি চাল কুমড়ার যেটা আমার যে এক্সপেরিয়েন্স, প্রথম যে ব্যাচটা আসে তারপরের ব্যাচটা আর অনেক বেশি পরিমাণে আসে, বেশি ধরে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সেকেন্ড ব্যাচের ফলন। কি সুন্দর মাশাআল্লাহ, একেবারে তেলতেলে কচি। সো সেকেন্ড ব্যাচে যেটা বলেছিলাম, ফার্স্ট ব্যাচের চেয়ে আপনারা দেখতেই পাচ্ছেন সেকেন্ড ব্যাচে কিন্তু ফলন অনেক বেশি হয়েছে। এই যে ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো ফলন হয়েছে, যদি বা কয়েকটা পাউডার মিলডিউ কারণে নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই কোনায় এটা পাউডার মিলডিউ নষ্ট করে ফেলেছে। তারপরেও এখানে এই ছোট্ট জায়গার মধ্যে একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে 6 স্কোয়ার ফিটের মধ্যে সেকেন্ড ব্যাচে প্রায় 7টা চাল কুমড়া ধরেছে। আর ফার্স্ট ব্যাচের মধ্যে শুধু ধরেছে তিনটা, এই যে এখানে একটা, এখানে একটা, আর ওই যে ওইদিকে ওই পাশে আরেকটা। সো আমি যেটা বলেছিলাম, নর্মালি চাল কুমড়া ফার্স্ট ব্যাচের চেয়ে সেকেন্ড ব্যাচের ফলনটা আরও বেশি হয়, বাট আনফর্চুনেটলি এবছর হয় নাই, কারণ চারা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আর আপনারা যারা চাল কুমড়া করেন নিশ্চয় জানেন, চাল কুমড়ার চারাগুলো বাসায় জার্মিনেট করতে হয় from the beginning of end of February or beginning of March and onwards. আর একটা বিষয় খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে চাল কুমড়া যদি আপনারা বাইরে আনেন, বাইরে আনার আগে মেক শিওর করবেন যে চারাগুলোকে একটু হার্ডেন করা হয়েছে, শক্ত করা হয়েছে। প্রতিদিন অন্তত আধা ঘন্টা 1 ঘন্টা রোদ্রে রাখার পরে বাইরে, মানে ঘর থেকে বাইরের যে এনভায়রনমেন্ট, ওই এনভায়রনমেন্ট অ্যাডাপ্ট করার জন্য। আদারওয়াইজ হুট করে যদি চারাগুলো বের করেন তাহলে একদিনে সবগুলো চারা সানবার্নে নষ্ট হয়ে যায়। আর ground preparation is pretty much simple as usual. যতটুকু সম্ভব হর্স ম্যানিউর ইউজ করবেন। আর হর্স ম্যানিউরের সাথে মুরগির বিষ্ঠা, I mean chicken pellet, TSP use করা যায়, তাতে ফলনগুলো ভালো হয়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমি আগে বলেছিলাম, যদি চারাগুলো মাচায় ওঠার সময় হয়, মানে 3-4 ফিট লম্বা হয়, তারপরে যেটা করতে হবে, আমি নেক্সট ইয়ার যেটা করব সেটা হচ্ছে হোল মিল্ক পানির সাথে ডাইলিউট করে রাফলি 100 ml whole milk, মানে দুধ, লিকুইড দুধ পানির সাথে মিক্স করে যদি স্প্রে করেন তাহলে পাউডার মিলডিউটা প্রিভেন্ট করা যায়। আমি এটা অ্যাপ্লাই করেছি এবং এটা অনেক ইফেক্টিভ। আমি year before the last year ওইভাবেই পাউডার মিলডিউটা কন্ট্রোল করেছিলাম, বাট this ইয়ার আমার আসলে আমি দেখছি আমার চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বাট আমার সময় ছিল না যে আমি এখানে এসে দুধের স্প্রে প্রয়োগ করব চারা গাছের মধ্যে। তো যার কারণে আর চারাগুলো রক্ষা করা সম্ভব হয় নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটা জায়গা, মাশাআল্লাহ, এই ছোট্ট একটা জায়গার মধ্যে দুইটা, তিনটা, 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 তিনটা চাল কুমড়া, বেবি চাল কুমড়া দেখতে পাচ্ছি আমি। আমি যেটা বলেছিলাম, এখানে যদি পুরো দমে ধরতো তাহলে মিনিমাম 45 থেকে 50টা চাল কুমড়া হারভেস্ট করা সম্ভব হতো in terms of number of plants, but powder মিলডিউর কারণে সম্ভব হয় না। আর আমাকে স্বীকার করতে হয়, ইন টার্মস অফ স্পেস আমি চারাগুলো একটি বেশি, নাম্বার অফ প্ল্যান্টস অনেক বেশি হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনে আমি যদি কাউন্ট করি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা ছাড়া আমি এই লাইনে রোপণ করেছি। আমি মনে করি 10টা না, 8টা হলেও বেশি হয়। ইনফ্যাক্ট আমার মনে হয় নেক্সট ইয়ার 7টায় রোপণ করতে হবে এক লাইনে। সো 7টা 7টা 14টায় রোপণ করব, তাতে আমার পাউডার মিলডিউটার আক্রমণ থেকে চারাগুলোকে রক্ষা করা সম্ভব হবে আর ফলনটাও ভালো হবে। সো আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ কনসিডার সাবস্ক্রাইবিং। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, please don't forget to share with others and press the like button. Thanks for watching. Stay tuned for the next videos. Bye.